যে গতকালকে পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জির হারমাদ বাহিনী, তৃণমূলের হারমাদ বাহিনী পশ্চিমবঙ্গের দুবারের সাংসদ খগেন মুর্মু এবং শঙ্কর ঘোষকে যেভাবে আক্রমণ করেছে, গতকালকে আমাদের কোজাগরী লক্ষ্মী পুজো ছিল, সেই পুজোর দিন আমরা ধনলক্ষ্মীকে পুজো করে থাকি। প্রত্যেকটা বাঙালি আমরা সেই মায়ের আরাধনায় ব্রতী হয়ে থাকি। পশ্চিমবঙ্গের মানুষ এবং ত্রিপুরার মানুষ সেদিন আমরা দেবীর আরাধনায় সকলে ব্রত হয়েছিলাম। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, ভারতবর্ষের যেই রাজ্য ভারতবর্ষকে দিশা দেখাতো, বিভিন্ন মনীষীদের জন্ম সেই ভারতবর্ষে, এবং সেই দেশের জন্য যারা সংগ্রাম করেছেন, সেই পশ্চিমবঙ্গের মাটি থেকে আমাদের বিশাল বিশাল নেতৃত্বরা নেতৃত্ব দিয়েছেন। এই পশ্চিমবঙ্গের মাটি মমতা ব্যানার্জির নেতৃত্বে যেভাবে রক্তাক্ত হয়েছে, এবং গতকালকে এই কোজাগরী লক্ষ্মী পুজোতে এবং আমাদের দশভুজা দেবীর আরাধনার পর মমতা ব্যানার্জিকে মমতা ব্যানার্জির গুন্ডারা রক্তে রঞ্জিত আমাদের ভারতীয় জনতা পার্টির আমাদের নেতাকে আক্রমণ করে রক্তে রঞ্জিত মালা মমতা ব্যানার্জিকে উপহার দিয়েছে। আমরা ধিক্কার জানাই মমতা ব্যানার্জির এই প্রশাসনকে, সে মানসিকতাকে, যে পশ্চিমবঙ্গে মানুষ একটা শান্তিতে বসবাস করত। মানুষ ভেবেছিল যে স্বৈরাচারী মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টিকে সরিয়ে তৃণমূলের উপর আস্থা রেখেছিল, মমতা ব্যানার্জির উপর আস্থা রেখেছিল, এবং আমরাও যারা ত্রিপুরা